কি অবস্থা?
ভালো।
নাতিনির জায়গা ভালো আছে না?
এই যে জায়গায়, এই জায়গায় থাকি,
নাতিনির জায়গায় যে নাতিনির ঘর, এই যে ভাঙা ঘর, ঘর দেখা দিলাম, ঠিক আছে?
ভাড়া ঘর। হুম।
তো নাতিনির এনে যদি কেউ বিয়ে শাদী করতে চান, জায়গায় যদি ঘর করতে চান,
হ্যাঁ, জায়গা আছে কিন্তু ঘর করতে পারি না।
জায়গা আছে, ঘর করতে হয় না। আর এর আগে তো প্রতিবেদন করলে, এই প্রতিবেদনে কি কাউরে পাও নাই?
পাইলে কি আর আসতাম?
হুম, একটাও পাওয়া যায় না।
পাইলে কি আর আসতাম?
কি বলে তারা ফোন দিয়ে কি বলে?
ফোন দিয়ে শুধু শুধু কথা বলে, বলে হেল্প করবো, পাশে থাকবো, সেলাই মেশিন কিনে দেবো, আর কিনে দিতে দেয় না।
হুম হুম, কি বলে তারা?
ফোন দিয়ে যে বলে পাশে থাকবো, হেল্প করবো, সব কথাই বলে।
হুম, যাক, এই যে এতগুলো ছেলে পেলে কেউ প্রেমের প্রস্তাব টস্তাব দেয় না?
না, ওইগুলো সব আমার ছোট ভাই লাগে
হ্যাঁ হ্যাঁ, সাথে কিটা?
গেছে সাথে থেকে কি জানি
হ্যাঁ, আচ্ছা যাই হোক।
তোর বাচ্চা এসে
চুল, এই চুল না ওই দিন লাল দেখলাম,
কালা করে ফেলছি, সবাই খালি বুড়া কই, বুড়া বেটি।
কি কয়? কয় বুড়ো বেটি কয়। আসলে কি তুমি বুড়ো?
না, কে বলছে বুড়ো?
কেবল জোয়ান না? যাক, বাসায় কে কে আছে জানো?
জুয়ান। কেন মনে হয় কি আমি বুড়ো?
দেখে তো মনে হয় না, আসলে তো মনে হয় যে ইয়ং। তো বিয়ে বিয়ে শাদী হলে কি সংসার টংসার করতে পারবেন?
নিয়ম তো ওইটাই। না, আমি সব পারি।
হ্যাঁ, আমি তো জানি কথা কই না, না গলায় কি?
হুম। তো এটা করেছেন।
আচ্ছা, তো নাতি জামাই টামাই পাওয়া যায় না? একটাও একটাও হয় না? তাহলে কেমনে চলে?
ফোন দিয়ে খারাপ কথা বলে, কেউ হেল্প করে না, পাশে থাকে না, সোজা শুধু কথা বলে।
কি বলে তারা?
আম্মু অসুস্থ, টাকার জন্য ওষুধ খাওয়াইতে পারি না।
তারা কি বলে?
কি বলে ফোন দিয়ে আমি কথা বলছে পাশে থাকবো, হেল্প করবে সারা জীবনের জন্য, এই কথা বলে আর থাকে না।
তাই তো এর আগে তো তুমি প্রতিবেদন করছো, তো ওখানে কি মনের মতো একজনও পাওয়া যায় নাই?
তো বলে আমি
তাহলে কেমনে হবে?
কেমনি হবে, এইবার আইলাম,
এইবার আসলে পরে একদম মাছ তো ধরে জোর করে হলেও ধরে বিয়ে দিতে হবে। বিয়ে কিন্তু করাই লাগবে না?
বিয়ে করাই লাগবে, এখন অনেক অভাবে আছে।
খুব শখ, খুব শখ।
হ্যাঁ, অনেক অভাবে আছে, তার জন্য আম্মুকে নিয়ে অনেক কষ্ট আছে।
কিসের এত অভাব?
আম্মুর অপারেশন হয়েছে, টাকার জন্য ওষুধ খাওয়াইতে পারি না, কিছু করতে পারি না, বুঝছেন। সেলাই মেশিনের কাম করি বাসা বাড়িতে।
যাক, তো যদি কেউ যোগাযোগ করে নাম্বার আছে, বলতে পারবা?
নাম্বার তো আছে।